এই যে দেখো গাইজ, এখানটায় আইসক্রিমের দোকান আসছে।
ও বাটিটাই খাও না আমাকে।
তো দেখো চুল কাটতে আসে, টাকা এবার তো শেষ করে ফেললাম। খাওয়াবি?
আমার নাম করে তোর যা লাগে খা, খালি টাকাটা দিয়ে দিবি, কোনো অসুবিধা নেই।
খা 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 খা।
ভাজা চিনি আছে।
খরিদ্দার বসায় রেখে আছিস, লজ্জা লাগে না? ওর ওই ছোট্ট গলি, বাপ রে গলি, এত গলি। পুচিতার বাড়িতে যাওয়ার রাস্তা, ওইটা পুচিতার ফাদার। এই যে রিকি হচ্ছে লজ্জা পাচ্ছে এখন গাইস। এখন বাজে দুপুর 12টা, না 12:30 বাজে মনে হয়, 12:30 বাজে। আর দেখতে পাচ্ছ গলায় গামছা নিয়ে একদম পুরো রেডি হয়ে আছি, মানে এখন যাবো একটু সেলুনের দিকে, ঠিক আছে? তো অনেক দিন হয়ে গেছে সেলুনে যাওয়া হয়নি, তো আজকে একটু সেলুনে যাই। অমানুষ থেকে মানুষ হতে যাচ্ছি। সেলুনে গেলেও আমার যা চেহারা, না গেলেও একই চেহারা। বাড়িতে একটু কাজ আছে 2-3 মিনিটের জন্যে, তো সেটা করেই তারপরে যাচ্ছি। তাহলে চলো। তো গাইজ আমি এখন বাড়ি থেকে বের হয়ে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি একদম অনেকটা দূরে বাড়ি থেকে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমি চুলটা যদি শুধু এরকম করি না, তাহলেই আমার চুল সব উঠে যাচ্ছে। দেখো উঠতে উঠতে তো শেষই হয়ে গেছে। তো যাই হোক, আরেকটু পরেই যাবো সেলুনে। আর আজকে এমন দিনটা বাজে, শুধু হাওয়া হচ্ছে এমনভাবে, পাগলা পাগলা হাওয়া বলতে গেলে, যেরকম সেরকম হাওয়া, যেদিক সেদিকে হাওয়া হচ্ছে, ধুলা পাতা সব উঠতে উঠতে মানে একদম সব শেষ। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন চলে আসলাম সেলুনে। আর সেলুন আপাতত ফাঁকাই আছে, বেশি লোকজন নাই। এখন মানুষ হচ্ছে ব্যস্ত তো চারদিকে। আমরা গ্রামে থাকি, মানুষজন এখন মাঠের কাজে ব্যস্ত, শস্য উঠাচ্ছে, জমি গাড়ানি এসব হচ্ছে, তার জন্যে তোমাদেরকে দেখাচ্ছি চারপাশটা। দেখো কেমন ফাঁকা শুনশান। সামনেই আছে স্বামীনাথ মন্দির, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা সবাই চেনো। আর এই যে দেখো ছোট্ট মতো একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের সামনে হরিবাসর আছে, হরিবাসরের হচ্ছে অফিস ঘর হবে এটা। আর ওটা হচ্ছে দূরে শনি মন্দির দেখা যাচ্ছে। এ দেখো চায়ের দোকানটা এখানে পুরো ফাঁকা, একজনও লোক নাই। আর এখানে কলটা কিছুদিন আগে মিসিং ছিল, আবার আসছে, খুব খুশি। ওইদিকে রিকি একজন বললাম না, কেবলই ফাঁকা চারিদিকে। কখনো কি স্বামীনাথ ফাঁকা থাকে? ফাঁকা বলতে বলতে দেখো আমার শূন্যস্থান পূরণ করে দিল রিকি। রিকি কি রে হ্যান্ডসাম হয়ে যাচ্ছে যে দিন দিন, ভালো লাগতেছে তোকে দেখতে আজকে। তো গাইজ ওই যে দেখো ভালো স্টুডেন্ট দূরে যাবে বসে আছে দূরে।
এ বলো না এরকম।
তো কবে ঢুকছে তোর 12,000? 10 দিন।
10 দিন হয় নাই,
এ কত টাকা নিলি এ পর্যন্ত তুই স্কুল থেকে পড়াশোনা লাইফে?
24 আর ওদিকে 10, 34। আর 12,000 টাকাটা মিস হয়ে গেছে।
34,000 টাকা তুই বিনা কামায় লুটছিস সরকারের থেকে, বিনা খাটনিতে।
আর ওই 12,000 টাকাটা মিস হয়ে গেছে। খাটনিতে রাত জেগে পড়তে হয়েছে, ওটা 11টা একটু মিস হয়েছে।
কেন আবার 12,000 কিসের? তো বলে বেশি না, 34,000 টাকা নিচে সরকারের থেকে, সরকারের ঘর থেকে। আর আমি এক পয়সাও পাই নাই। আর আমি ছাত্র ওরম ভালো না, দেখো না চুল ফুল পাইকে গেছে। তো গাইজ একটা কথা কি বলতো, রিকিকে আজকে হ্যান্ডসাম লাগতেছে দেখতে, সত্যি মাইরি।
চাটও কেন
চাটাতে কথা না, ভালো লাগতেছে দেখতে তাই বললাম ভালো। আর তোমাদেরকে দেখালাম আশপাশটা কেমন শুনশান, কেউ ছিল না, এইমাত্র রিকি আসলো। আর পুচিদারও কোনো আওয়াজ টাওয়াজ নাই।
খাওয়া সেটা
কে পুচিদা একটা আওয়াজ দে।
আওয়াজ দিব অবশ্যই, আমি একটু কাজে
হ্যাঁ ওই যে পুচিদা এখন কাজে ব্যস্ত তো।
সিঙ্গারা খাওয়া তোমাদের, সিঙ্গারা খাওয়া
হ্যাঁ সিঙ্গার আমার আর কত খাবি, খালি আমার কাছে খাই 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 খাই, তুই খাওয়াবি কবে সেটা বল। খাওয়াবো তাহলে তো শোধ বাদ হয়ে গেল, আমি খাওয়ালাম তুই খাওয়ালি, বাহ।
ময়ে ময়ে ঠিক আছে।
তো গাইজ এটি কি হচ্ছে বললাম না, ভালো স্টুডেন্ট, গুড স্টুডেন্ট, স্কলারশিপের টাকা ঢুকে গেছে 12,000 টাকা।
না না না,
দেখো লজ্জায় চলে গেল যেই স্কলারশিপের কথা বলছি।
টাকা আমি লজ্জা পাই নাই, আমি হচ্ছে ওই ভালো স্টুডেন্ট লজ্জা।
হ্যাঁ ভালো স্টুডেন্টের জন্যই তো স্কলারশিপ পায়, খারাপ স্টুডেন্টটা কি পায় বল। তো গাইজ এখন বাজে দুপুর কয়টা বাজে?
আজকে
2:30 না?
হ্যাঁ
2:30 বাজে নাই, 1:47।
1:47, 1:47।
তাহলে আমি কতক্ষণ বসে আছি বলো? বসে থাকতে থাকতে আমার মানে এই সাইডটা ব্যথা শুরু হয়ে গেলো, যখন তখন হার্ট অ্যাটাক হতে পারে।
আইস
তো গাইজ এখানটায় আইসক্রিমের দোকান আসছে, কে স্পন্সর
এই শুক্রবার যাবে পরের শুক্রবার, এই শুক্রবার যাবে পরের শুক্রবার।
খাওয়াবে কে?
হ্যাঁ
পুচিদা তোর নাম করে খাবো কি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম করে খায় নে বাস।
হ্যাঁ না না, একটা কিন্তু পাওনা থাকে, এত বছর ধরে চুল কাটে আসতেছি, বছরকে বছর।
আরে আমাকে আমি কি নিবো তুমি বলো তো? অত তোমার বছরে বছর পরে কথা বলবো।
কি কি আছে?
হ্যাঁ কইলাম না, কোথায় কইলাম?
সবই আছে
না
বললাম আইস 5 টাকায় তো খাবি, তার থেকে বেশি আর তাহলে আমি পারবো না।
5 টাকার খাবো না, খাওয়াবি তো 5 টাকার খাওয়াবি কেন?
না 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 না,
হ্যাঁ 10-এর।
মাস্টার এইটা
দেখ 10, ও দেখ রিকি, দেখ রিকি দেখাচ্ছে, রিকি দেখ কি দেখাচ্ছে,
দেখো
আর তুই খাওয়াবি?
রিকিকে দেখা। আমার নাম করে তোর যা লাগে খা, খালি টাকাটা দিয়ে দিবি, কোনো অসুবিধা নেই, একবারও না করবো না। এই দাদা দিয়ে দিও তো টাকা দিয়ে।
এবার লটারি পালি একদিন খাওয়ালি না, আজকে খাওয়া।
আমি কি বলতেছি, এই ভাই, এই যে এই ভাই যা চাবে নিয়ে নিবি আর দিয়ে দিবি।
হ্যাঁ দিয়ে দিবি, বাহ চল।
না আমি বলে দিলাম।
এবার আমরা খাবো, তোরা দেখ হ্যাঁ করে। তো এদিকে পুচিদা তোরা খাবি কি কিছু?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ টাকা দে তাহলে আমি নিচ্ছি, দাও তো।
টাকা দিয়ে, টাকা দিয়ে। ও সমকা বাটিটাই খাও না আমাকে।
তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর রকম কালেকশন আছে। এটা কোথাকার মাল? এটা
রায়গঞ্জ শিলিগুড়ি।
শিলিগুড়ি। ও উৎসব, উৎসব রায়গঞ্জের না দুর্গাপুরের? তো এই যে এটা কত? এটা যে কর্নেটো,
ওটা খাবার ভালো না, 25 টাকা না 30 টাকা।
ও অত বাজেট নাই আমার। দেখো চুল কাটতে আসে টাকা এবার তো শেষ করে ফেললাম, খাইয়ে ফেললাম তোমার হচ্ছে আইসক্রিম। জানি না এবার চুল কাটার টাকা বাকি রাখবো না কি রাখবো কে জানে।
বাকি তো হবেই না, বাকি তো হবেই না।
হ্যাঁ বাকি হবে না, তুমি যে খাওয়া শুরু করে দিছো ওদিকে।
আমি নিয়ে নিলাম।
গাইস দেখো আমরা এবার এই দোকানে যাই, এখানটায়
আমি দেখলাম পেট ব্যথা করে খা,
পেট ব্যথা, তোমার কাছে টাকার অভাব, সব টাকার। তো গাইস চুল কাটতে এসে যা টাকা পয়সা ছিল এই যে আইসক্রিমের পিছনে দিয়ে দিলাম। আমার একটা, ওইদিকে রিকির হাতে দেখতে পাচ্ছ।
ফুল খাইলে ফুল নিয়ে আয় কইরে,
বিকালবেলা রায়গঞ্জে যাবো ভাবছি, গেলে হচ্ছে মাটকা খাবো।
ফুল খেলে কি ফুল নিয়ে ঝাল লবণ আছে।
সব জায়গায় সব কিছু খাওয়া যায় না। রিকিকে খাওয়াবো প্রায় 150-200 টাকা দামের একটা আইসক্রিম।
হ্যাঁ এই যে অন ক্যামেরা বলতেছে, অন ক্যামেরা।
অন ক্যামেরা আমি দিব, খাওয়াবো, আমি খাওয়াই না।
হ্যাঁ খাও তো,
এখনো এতটুকু আছে। আইসক্রিম দেখে এদের লোভ আর মানে মানতেছে না।
যাই হোক, thank you.
দিবেও না, তুমি আশা করো না দিবে।
গালের মধ্যে তো আইসক্রিম আমরা আইস্ক্রিম খাইলাম আর এরা না খাইতে পারে, এদের নানান রকম কথাবার্তা শুনতে শুনতে কানগুলো ব্যথা হয়ে গেল। ওষুধ যদি কিনে না দেয় তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। আইস্ক্রিম খাইছি মানে টাকায় তো থাকতেছিল একইভাবে, দুই ভাই পেটটা এখনই গুড়মুড় কুড়মুড় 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 না গুড় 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 কিরম করতেছে।
ঘট মারাই দিন।
হ্যাঁ, বেশি বেশি করলে কিন্তু বুঝিস। এখন আমাদের কিসের লোভ দেখাচ্ছে বলতো? কুলের লোভ। আমি বললাম কুল দেখে আমার লোভ লাগে না, আমি কুল খাবো না, আমি কুলমুল খাওয়া আমি ছাড় দিছি, টক খাই না।
হ্যাঁ তুই নিয়ে আয় তো, তুই আইস্ক্রিম খেলে আমাদের তো ঠোঁটে জল আসে নাই, তো ওটাই প্রমাণ হবে যে ফুলের ঠোঁটে কার জল আসে।
হ্যাঁ হ্যাঁ, শান্তি পাইলাম আইস্ক্রিম খাই।
না না, জলটা কার আসে ওটা দেখবি।
এই যে দেখো এখানে ঘড়ির টাইমটা দেখো কতক্ষণ হয়ে গেল আমার আসা, কি আর বলবো, দিনটাই শেষ। আমি আসলে ভিড় থাকে, আমি যেদিন আসি না সেদিন লোকজনই থাকে না।
তুই আছিস পাক্কা 12:36-এ।
হ্যাঁ,
এখন কয়টা বাজে? 2টা বাজতে যাচ্ছে।
এখন তাহলে
36 বলতে তুই 40-এই আসিস ধর।
তোর লাইন আগেই চলে আসলো, তুই তো আবার ওদিকে কোথায় ঘুরতে গেলি, তুই তো ঘুরতে গেলি, ওই জন্য তো হলো না, নাহলে তো কোনো হাতে বাইরে চলে যেতি।
কোথায় ঘুরতে গেছি? আমি ঘুরতে যাই নাই। তোর সাথে কথা কে কয়, তুই কই দেখ, তো তোর বড় খাবি না, আমরা আনিয়ে দিচ্ছি, ঠিক আছে থাক। এই যে দেখো এটা হচ্ছে আমাদের পুচিতার বাড়িতে যাওয়ার রাস্তা, ওইটা পুচিতার ফাদার, এখানে চুল চুল টুল কাটে এই যে এখানটায়। আর এই যে দেখো গেট বিশাল বড়, প্রবেশমি। এই যে দেখো এখানটায় এবার পুচিদা খেলা করে এখানটায়, দুই ভাই। এখানে টাকনাইদার ঘর, এটা পুচিদার ঘর।
এটা বুঝতে
ওই ছোট্ট গলি, বাপরে গলি, এত গলি, গলির উপরে গলি।
বুঝতে
আবার এখানে আসতেই ডাইনিং টেবিল, মানে দুই ভাই বসে খায় এখানে। এই যে দেখো দুই ভাইয়ের ঘর দেখালাম। এরপরে আবার এটা হচ্ছে পুচিদার কুল, কোথায় আমি জানি না, পুচিদার কুল।
কুল দেখো,
আমরা পুচিদার রান্নাঘর দেখা দিচ্ছি, পুচিদার কলপার, পুচিদার থাকার ঘর।
আমরা কুল খুঁজতে আসছি। এই যে কুল, এই যে
এই যে কুল, কুলের ঝাঁকা নে, কুল নে।
সব নিয়ে যেতে বললো তো, সব নিয়ে যেতে বললো।
হ্যাঁ, কে খাবে সব?
জানি না, আসো নিয়ে যাই, সব নিয়ে যাবে না।
এই যে পুচিদার বউ বৌদি, সবাইকে দেখা দিলাম। What is cool, what is cool খাएंगा हम इधर। अभी हम लोग आ गया कुल लिए, हम लोग চলে আয়া,
চলে আয়, ভিজে রাখবো।
ভিতরে লিয়ে আয়।
আসো তো ভিতরে আসো, বাইরে আসো। তুমি খাবা না খাও?
ফুলটা দেখালি,
হ্যাঁ কুল দেখা যাবে, তোরা খা, তোরা খায় বলে আমার জিভ দিয়ে বলে জল ফেলাবি। আমার কালকের ভিডিওটা দেখে নিস, আজকের ভিডিওটা দেখে নিস, লাল ঝোল কার পরে দেখে নিস। হ্যাঁ হ্যাঁ, না রে শ্রী, কি কুলের চেহারা দেখলেই তো একদম কাঁপিয়ে যাবি।
হ্যাঁ, আমি তিনটাই খাই। ঝাল লবণটা কোথায় গেল?
তো যাই হোক, কুলটা এনে দিলাম ওদেরকে, এবার ওরা খাবে না কি করবে ওদের ব্যাপার।
দেখ কোথায় রাখলো তো
ঝাল লবণটা কোথায় গেল বুঝি?
চুল কাটা বাদ দিয়ে খরিদ্দার বসাই রেখে আছে এখানে।
জল দিয়ে বানাইছি, জিরা দিয়ে বানাইছি।
দেখো ইসে খাইতে লেগেছে, কুল খাইতে লেগেছে সব। এই দেখো এখানে ঝাল লবণ বানাইছে বলে পৃথিবীর সেরা।
দাঁড়াও, ভালো যেতে হবে।
হ্যাঁ তো তারপরে বলবি।
খা খা
এ দাঁড়াও, ঢালতে দাও।
খা খা ভাই, আমার অত অত ইসে নাই, ইয়ে মনে হচ্ছে সুযোগ পাবে না আর। খা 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 খা,
এত কে খাবে? হয়ে যাবে?
আমার জীবনেও লোভ লাগবে না।
আমার জীবনেও লোভ লাগবে না।
বলো না বলো না, আমার জল বেড়ে যাচ্ছে।
খা খা, তুই খা।
দাঁড়াও লাগাই।
দেখো এখানে ঝাল লবণ থাকে, ঝাল লাগবে নিয়ে চলে যাবে এখান থেকে।
এই জায়গা দেখাস না।
জায়গা দেখাচ্ছ না, গুপ্তধন। কি দিছে ওই স্পেশাল কি দিছে রে? কি আমরা তা দিই না, জিরা দিই না, লঙ্কা দিই না, জল জিরা দিই না, আমরাও দিই রে।
না না,
জিরাটাকে ভাজে দিবি আরো টেস্ট হবে।
ওখানে ভাজা জিরাই আছে, ভাজা লঙ্কা আছে, ভাজা চিনি আছে,
খা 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 খা। খরিদ্দার বসায় রেখে আছিস, লজ্জা লাগে না? ওর মুখে ওটা ঢুকা দে। হা কর, এই যে হা করে থাকুক, একটা ঢুকাই দে।
আরে তুই জিবাটা বারবার টানতেছিস কেন?
আমার জিভাতে জল পড়বে না, আমাকে আমি আইস্ক্রিম I দিই তাহলে আমার জিভতে জল পড়তো
ওই জন্য আমরা জল টানতেছিস মাঝে মাঝে জিবা সবাই,
না। টক দেখলেই মানুষের জিভ থেকে জল আসে, এটা বলে লাভ নাই।
ওই জন্য টানে টানে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকাই, জল তেষ্টা পাইছে তো, আর জল কেন অপচয় করবো আমি, সেখানে খাই নিচ্ছি। আর খাবি না তোরা, হয়ে গেল খাওয়া, খাও।
খাবো আরো।
মশলায় কি কি দিছিস?
মৌরি জিরা আর হচ্ছে ভাজে, শুকনো লঙ্কা ভাজে, একটু চিনি বা তাপা। গরিবের আর কত চাই এই।
একটু পেঁয়াজ রসুন আদা দিতি আরো ভালো হইতো। হ্যাঁ খাও।
তোর আফসোস হচ্ছে তুই একটা খায়া দেখ।
আমি খাবো না, আমি আমাকে কি বলে না, পৃথিবীর শ্রেষ্ঠ লোক আসলে আমাকে খাওয়াতে পারবে না। বললাম না 1 কোটি টাকা দিলেও আমি খাবো না। খা তোরা খা, মন ভরে খা, আমার নাম করে দূরে বেশি খা রে।
কালকে
হ্যাঁ
হ্যাঁ,
ঝাল লাগছে, ঝাল গলা অল্প খাই দেখো, লঙ্কা পুরো খাই দেখো।
কয়টা লঙ্কা দিছে যে এত ঝাল লাগছে? না না আমি খাবো না। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কুলগুলো এইভাবে পড়ে আছে। এই যে ঝাল বাটা উড়ে যাবে রে, উড়ে গেল উড়ে গেল।
আরে বিট লবণটা না উঠবে না, না আটকা আটকা রাখছি।
খা, খায় দায় মর।
বিট লবণটা খাওয়া দেখ।
তো ফাইনালি আমি এখন বসলাম চুল কাটতে।
ভাষার জন্য আমি ছোট বড় দেখি না, যার যেরকম করতে তাকে সেরকম
কিরকম কাটবো না কাটবো জানি না, চুল আছেই 10-12টা, জানি না 10-12টা চুল কি কাটে না কাটে। চুল কাটা লাগবে, চুল কাটবো না। হ্যাঁ
টাকা থাকে মানুষের যা হয়।
টাকা আমার কি বলবো, দেখ আমাকে কিছু পরা শাড়ি টাড়ি কিছু, শাড়ি টাড়ি বলতেছি কি।
বলে নে আগে।
হ্যাঁ
আমি এত কিন্তু আলাদা ভাবনায় ছিলাম তুই বলে চুল
হয়ে গেছে ভিডিওটা নয় 15
না না
কেটে কাটবো, তোর চুলের ডাইসই
মিনিট আপ হয়ে গেছে।
তুই আমার বলতিস কেবে কাটবো,
করতেছিলাম যে এরকম,
কত কিছু কাটে কুটে না করে।
তো আমাদের পুচিতা বলতেছে আমার চুল কেবে কাটবে, ওদিনকে অনেক বলতেছিলাম করে।
ওটাই চিন্তা ভাবনা করতেছিলাম। তুই তো বলতিস যে কিরকম কাটবে, 12-13টা চুল, এই 12-13টা চুলের মধ্যে 5-6টাতে এদিক ওদিক করাই লাগবে।
12-13টা চুল যাদের তাদেরকে ধৈর্য ধরে মানে কিভাবে কেউ করে কাটলে ভালো লাগে সেটা অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে তারপরে কাটতে হয়, বুঝলি? আর যাদের অসুরের মতো চুল আছে মানুষের কোনো চিন্তা নাই।
এই পাশটার এইখানে একটু আছে।
এখন কি মাপঝোক হচ্ছে নাকি?
হ্যাঁ,
তো গাইজ আমার কিন্তু চুল কাটা কমপ্লিট। এখন হচ্ছে দাড়িটাকে কি করতে হবে, সেভ করতে হবে নাকি সাইজ করতে হবে?
তারই প্রসেসিং চলছে এখন।
দেখি আবার, দেখি আবার ওইটা, ওই গালটা, এটা দেখা, এটা দেখা,
এটা হচ্ছে একটু ক্যামেরা ছাড়া কি বুঝতে পারে না,
বোঝা যাবে একজন ভালোবাসার পাত্র, সম্মানীয় বলবো না, অবশ্যই তুই আমাদের থেকে জুনিয়র, অবশ্যই তুই তাহলে ভালোবাসার যে জিনিস,
ওই জায়গাটা এখন পৌঁছাই নাই, সম্মানীয় জায়গায় পৌঁছায়নি।
ওই জন্যই দেখতেছি ও একটু সম্মান নিতে চাচ্ছিস আমাদের কাছ থেকে না।
সম্মান নিতে চাচ্ছি না।
ভালো
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু চুল কাটা কমপ্লিট। এই হলো আজকে আমার হেয়ার স্টাইল, আর দাড়িটাও সাইজ হয়ে গেছে। এখন কিন্তু আমি জানোই তো বয়স প্রচুর, চুল পাকা, এই যে দেখতে পাচ্ছ সাইড দিয়ে এদিক দিয়ে চুলগুলো পাকা, একটু ইয়াং সাজবো। প্রতিবারই সাজি, সেলুনে আসলে আমাকে সাজতে হয়। তো এবার হচ্ছে চুলটা কালার করতে হবে, কিন্তু এখনই না, একটু পরে কালারটা করবো, ঠিক আছে? পরে কালারটা লাগাচ্ছি। এই যে কালারটা একটু দেখা যায় পুচিদা, এই যে কালার, কি কালারটা? বার্গান্ডি না?
বার্গান্ডি,
বার্গান্ডি কালারের সুবিধা কি?
হ্যাঁ
বার্গান্ডি কালারের সুবিধা কি?
চুলটা সিল্কি রাখে, বেশ মনে হয় না যে কালার করা আছে, আর চুলটাকে পাকা কমায় বাড়াইতে দেয় না।
আর মনে হয় না যে কালার করা,
রোদে গেলে আবার বোঝা যায়, রোদে গেলে আবার কালার বোঝা যায়।
আবার রোদে গেলে কালারটা বোঝা যায়, লাল লাল বোঝা যায়, এটা ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমার মাথায় যদি অত চুল নাই, সেই জন্য অত বুঝতে পারছে না। আর আমি চুল বেশি ছোট করি না, এইগুলো একটু ছোট হয় এরকমই বাস।
এদিকে দেখছিস না তো সাদা ভাগটা কমাই দিছে, সাদা ভাগটা কমাচ্ছে না, না না
তো এখন এইটুকুই। দেখতে পাচ্ছ আমি কিন্তু চুলে কালার লাগাই দিচ্ছি।
কমেন্ট গুলো পড়লে তো আরো সেই লাগে।
আর না এখানটা একটু ক্যামেরার প্রবলেম হচ্ছে, আর আমার ফোনের ক্যামেরাটা তোমরা জানোই অতটা ভালো না, তার জন্য একটু কেমন কেমন যেন হচ্ছে।
এখন করছে
আমার কালার লাগানো শেষ, এবার কালার লাগাচ্ছে হচ্ছে রিকি, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এবারে হচ্ছে রিকি চুলে কালার লাগাচ্ছে, পুরা বয়স্ক মাল, কলপ করতেছে।
কলপ করতেছি বল,
এই তো কলপ ধরলো আজকে থেকে।
আমি এর আগেও করছি,
কালো চুলে কলপ মারে, কোন পাগল দেখে নাও।
ফুচকা কাছে শুনো আমি করছি কলপ এর আগে।
কিসের জন্য লাগাইছিল? এর মনে হচ্ছে তোর মানে অন্য কালার করছিলি কালার ঢাকতে।
হ্যাঁ,
একবার গোল্ডেন কালার করলাম,
হ্যাঁ,
একবার সাদা করছিলাম মনে হয়।
হ্যাঁ একবার সাদা ইয়ে করে দিয়েছিলাম।
এটা আমি যে কালারটা করলাম ওই কালারটাই বারগান্ডি কালার। ওদের চুল আছে মাথায় ভর্তি ঝাঁকড়া চুল, চুল হাওয়ায় উঠবে সিল্কি সিল্কি হাওয়ায় লাল লাল চুল।
দাদা
আমিও অনেক রকম কালার করছি, করি নাই পুচিদা? গোল্ডেন করছি, লাল করছি,
আমি মাস্টারকে একদিন দেখে অবাক, মেলার মধ্যে মাস্টারকে দেখছি, মাস্টারের মাথায় সাদা, আমি ব্যাপার কি?
সবকিছু আমি করে নিচ্ছি। আমিও 7-8 রকমের কালার প্রয়োগ করে ফেলছি। তো গাইজ আমাদের চুল কাটা কমপ্লিট। আমার কিছুই মনে হচ্ছে না যে আমি চুল কাটছি। রিকি এখনো কালার উঠাই নাই, রিকির মাথায় কালার আছে। একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও একটু সামনে যাই দেখাচ্ছি। আমার চুল কাটার পরে, চুল কালার করার পরে, দাড়ি কাটার পরে এরকম মনে হচ্ছে, ঠিক আছে?
এই মাথাটা ঢাকি যায়
দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কীর্তনের প্যান্ডেল হচ্ছে, শিবরাত্রির দিন থেকে কীর্তন আছে, সবাই চলে আসবে কীর্তন শুনতে। বিশাল বড় কীর্তন হয় আমাদের এখানে, প্যান্ডেলের কাজ চলছে, তোমাদেরকে দেখাই দিলাম। এই যে রিকি হচ্ছে লজ্জা পাচ্ছে এখন গাইস, মুখ ঢাইকে নিচে, আমার গামছায় কালারগুলা ভরবে গাধা,
হয় নাই, ইচ্ছি হাতে লাগে হয় নাই গামছায়।
তাই বলবো সত্যি।
বুঝি না, আমি ঢেকে নিয়ে যাচ্ছিলাম।
তো এখানে রিকি হচ্ছে, ওর ঠাকুমা আছে, সবাই আছে। রিকিকে এমন গাল দিচ্ছে, তুই চুল কালার করছিস, চুল পাকছে নাকি? কিছু হয় না, এগুলো কিচ্ছু হয় না। তো গাইজ আজকের ভিডিওটা এখানটায় শেষ করবো। তো গাইজ দেখতে থাকো swaminath village vlog। এই কি করছেন?
কতক্ষণ পরে যাচ্ছ? কতক্ষণের মধ্যে?
দেরি হবে একটু, যাই
কতক্ষণ? কয়টা বাজে দেখো, আগে দেখে নাও কয়টা বাজে।
আগে আগে তো যাই, এখন বাজে 4:30।
হ্যাঁ কতক্ষণ কতক্ষণ
হ্যাঁ তাহলে গাইজ এই ভিডিওটা এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. এটা রিকিদের বাড়ি। রিকিকে এখন
কয়টার মধ্যে বেরোবো বলো? 4:30 বাজে।
বাড়ি তো আগে যাই, তো বাড়ি যাই,
নাটক নাটক কিন্তু না,
বাড়ি যাই আগে কি হবে আমি বলতে পারছি না।
1 ঘন্টা হবে না?
হ্যাঁ দেখি আমি ফোন করবো।
1 ঘন্টা।
আচ্ছা চলো তাহলে। Thanks for watching. Please subscribe my channel.